Novel corona virus फैलने से रोका जा सकता है।
এত বড় লকডাউনে হয়ে যাচ্ছি বোর, ভেবেছি পাবজি ছেড়ে হাতটা ধরবো তোর, ভাবিনি এভাবে সালা লাইফটা হবে চেঞ্জ, তোর আমার মাঝে আসবে সোশ্যাল ডিস্টেন্স। আহা, এত বড় লকডাউনে হয়ে যাচ্ছি বোর, ভেবেছি এবার পুজোয় হাতটা ধরবো তোর, ভাবিনি এভাবেও লাইফটা হবে চেঞ্জ, তোর আমার মাঝে আসবে সোশ্যাল ডিস্টেন্স।
ভাবছি কি যে করি, কি যে মহামারী, বছরটা ভেস্তে গেল, মজাগুলো হলো মাটি।
এবার কি পুজো হবে না, হবে না এবার পুজো, এবার কি পুজো হবে না, হবে না এবার পুজো, এবার কি পুজো হবে না, হবে না এবার পুজো।
প্ল্যান ছিল শপিং এ যাব, সব ড্রেসে ট্রায়াল দেব, কেক মেরে পুজোর সাজে তোর সাথে পাল্লা নেব। পুজোটা এবার যাতে কাটিস তোর সাথে, মনেতে অনেক আশা, শুধু তুই থাকিস পাশে।
মাগো তুমি একটু দেখো, আমাদের সঙ্গে থেকো, তোমাকে পাশে পেলে করোনাকে হারিয়ে দেব।
এবার কি পুজো হবে না, হবে না এবার পুজো, এবার কি পুজো হবে না, হবে না এবার পুজো, এবার কি পুজো হবে না, হবে না এবার পুজো।
तो कैसे हैं आप लोग?
এমনিতেই চলছে এখন কোয়ারেন্টাইন মোড, ফেসবুক খুললেই সালা বিনোদ বিনোদ। এই সময়ের সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ, হাতটা করো স্যানিটাইজ, মুখে থাকুক মাস্ক। তোমার আমার কাছে আসা ইজন্ট মেকিং সেন্স, আর কটা দিন মেনে চলি সোশ্যাল ডিস্টেন্স। বাড়ি থেকে বেরিও না দরকার না হলে, এই কটা দিন চালিয়ে নেব ফোনে কথা বলে। করোনাটা বিদায় নিলে একেবারে পুজোর ফিলে, কাসর আর ঢাকের তালে নাচবো দুজন মিলে, আরে নাচবো দুজন মিলে।
ঈদেতে হয়নি মজা, পুজোতে হতেই হবে, বসে বসে ভাবছি যে তাই পুজোটা আসবে কবে।
ছোটদের মুখের হাসি করোনা আর কেরো না, পৃথিবী সুস্থ হবেই করছি এই কামনা।
বাঙালির শখের পুজো সেটা কি আর হবে না? বাঙালি হয়ে তো বস এটা মানা যাবে না।
এবার কি পুজো হবে না, হবে না এবার পুজো। এবার কি পুজো হবে না, হবে না এবার পুজো। এবার কি পুজো হবে না, হবে না এবার পুজো। এবার কি পুজো হবে না, হবে না এবার পুজো।